হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রায় লোকে বলে যে দ্বিতীয় অধ্যায়ে গীতাশাস্ত্র পূর্ণ হয়, কিন্তু যদি কেবল কর্মের নাম মাত্র নিলেই কর্ম পূর্ণ হয়ে যেত, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এখানেই দ্বিতীয় অধ্যায়তেই গীতার সমাপন ভাবা হতো। বর্তমান অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে অর্জুন, নিষ্কাম কর্মযোগের বিষয়ে শোনো, যা জেনে তুমি সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। কর্ম করাতে তোমার অধিকার আছে, কর্মফলে নেই। আবার সেই কর্ম করবার সময় তোমার অশ্রদ্ধাও যেন উৎপন্ন না হয়, নিরন্তর করবার জন্য তৎপর হও। এর পরিণাম স্বরূপ পরম পুরুষের দর্শন করে স্থিতপ্রজ্ঞ হবে, পরম শান্তি লাভ করবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এখনো সেই কথা এ কথা বললেন না কর্ম কি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এটি সাংখ্যযোগ নামক অধ্যায় নয়, এই নাম আমরা দিয়েছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ কর্ম কি এখনো কিন্তু পরিষ্কার বলছেন না। বর্তমান দ্বিতীয় অধ্যায়ে ভগবদ গীতাতে আমরা দেখতে পাই কর্মের গৌরব করবার সময় সাধনতার সাবন সাধনা, হ্যাঁ তুমি ওরকম ওরকম করো না, ঠিক আছে বসো, সাবধানতার অবলম্বন এবং স্থিতপ্রজ্ঞের লক্ষণ প্রভৃতি বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনে কর্মের প্রতি উৎকণ্ঠা জাগিয়েছিলেন। তার মনে জিজ্ঞাসা উৎপন্ন করেছিলেন, আত্মা শাশ্বত সনাতন, তাকে প্রত্যক্ষ করে তত্ত্বদর্শী হও। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আত্মা শাশ্বত সনাতন, তাকে প্রত্যক্ষ করে তত্ত্বদর্শী হও। এর প্রাপ্তির পথ দুটি, জ্ঞানযোগ ও নিষ্কাম কর্মযোগ। নিজের সামর্থ্য অনুযায়ী স্বয়ং লাভ লোকসানের নির্ণয় করে কর্মে পবিত্র হওয়া জ্ঞানমার্গ এবং ইষ্টের ওপর নির্ভর করে আত্মসমর্পণের মধ্য দিয়ে সেই কর্মেই পবিত্র হওয়াকে নিষ্কাম কর্মমার্গ অথবা ভক্তিমার্গ বলে। নিষ্কাম কর্মী কর্মমার্গ আর ভক্তিমার্গ একই জিনিস।
ভগবান শ্রীকৃষ্ণের সময়ও আমরা দেখতে পাই যে সেই সময় জ্ঞানমার্গীয় ছিল, ভক্তিমার্গীয় ছিল।